হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মুমতাজ আর্টসের একেবারে আপডেট একটি কালেকশন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চারটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং তার এই পাশাপাশি আমাদের কাছে মুমতাজ আর্টসের আগের কিছু ডিজাইন এক দুই পিস করে করে আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো চাইলে এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো বিজয় মাস উপলক্ষে এখন কিন্তু আগের থেকেও আরও কম দামে আপনারা পেয়ে যাবেন। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমরা যদি এটা নেকটা আপনাদেরকে দেখে দেখেন কতটা ইউনিকভাবে কাজ করা আছে। আর বিশেষ করে এটার কালারটা এত সুন্দর একটি কালারে এসেছে, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। সো এটা হবে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন। এবং যে হাতার কাপড়টা আছে সেটা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এই সব কিছু পার্ট টু পার্ট দেওয়া আছে, যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য হবে ইনশাল্লাহ। সো এখন হচ্ছে আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের মধ্যেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। রাইট now যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এত সুন্দর একটি দোপাট্টা আপনারা এটার সাথে পেয়ে যাবেন। দেখেন এত চমৎকার দোপাট্টাটার দুটা পাশেই কিন্তু গর্জিয়াস কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। আর কাজের ফিনিশিং দেখেন এত নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সো এটার ভিতরে যে এই ডিজাইনটার মধ্যে যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। মাত্র সতেরোশো টাকাতে আপনারা এত দারুণ এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই কালারটার তো কোনো তুলনাই হয় না, এত চমৎকার একটি কালার। দেখেন যারা হচ্ছে পার্টি ওয়্যারের জন্য খুঁজছেন অবশ্যই এগুলো খুব দ্রুত নিয়ে নিতে পারবেন। আর এটার ফ্যাব্রিকগুলো হচ্ছে কটনের মধ্যে, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল, একদম টাকা উসুল একটি ড্রেস বলতে পারেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা, সাথে হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট সবগুলো ড্রেসই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে কম্বিনেশন করা আছে, এত চমৎকার, সাথে হচ্ছে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সো আরও একটি কালার আছে, এটার পরও আরও একটি কালার আছে। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে। দেখেন এটা হবে আপনার কামিজটা, খুবই চমৎকার। এটা হবে কামিজের নিচে থাকবে, গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যেই ওনা সালোয়ারটা আছে, প্রত্যেকটি সালোয়ারের মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে সালোয়ারের নিচের পোর্শনে থাকবে। রাইট now এটার যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা কতটা সুন্দর, এত চমৎকার কালেকশন।
প্রাইসটাও সুপার ডুপার রিজনেবলে মাত্র সতেরোশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো ডিজাইন আছে, বলতে গেলে একদম আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছি। যার যে কয় পিস লাগে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন। এই কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। সো এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে। দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে দেওয়া আছে। আচ্ছা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা হবে প্রত্যেকটি ড্রেসের সাথে সিমিলার ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হাতার কাপড়টা, রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, আর যে ওড়নাটা আছে ওড়নাটার মধ্যেও কিন্তু সিমিলার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। সেই প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র সতেরোশো টাকা করে। রাইট now হচ্ছে যেগুলো আমাদের কাছে সিঙ্গেল পিসেসগুলো যেগুলো আছে সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের কাছে খুবই কম আছে, খুব দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, এটাও কিন্তু আগে আঠারোশো টাকা করে ছিল, বাট এখন ডিসকাউন্ট প্রাইজে সতেরোশো টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কালারটা দেখেন গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে এত চমৎকার। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হাতার কাপড়টা, আর সাথে হচ্ছে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটাও খুবই সুন্দর, একদম সম্পূর্ণ ওড়নাটা জুড়েই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটার ভিতরেও কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, খুবই চমৎকার একটি কালার। এটা এক্স্যাক্টলি কালারে যে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেম কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেটা হচ্ছে কামিজ, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছে। হাতার কাপড়টা এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে। এটার ভিতরে আরও একটি কালার আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এটা ওড়নাটা। হ্যাঁ, তুমি একটু জামাটা আগে একটু দেখো, আগে একটু কামিজটা দেখিয়ে নিই, দেন আপনাদেরকে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। একেবারে ইনটেক একটি কালেকশন। সো যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যেই ওড়না সালোয়ারটা আছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিই। যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম অল ওভার ওড়নাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন দেখাবো। আচ্ছা, আরেকটি এটার ভিতরে আরও একটি কালার আছে আমাদের কাছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অ্যাশ কালারের ভিতরে।
খুবই সুন্দর। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল বা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। খুবই চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা এবং ওড়না সালোয়ারটা পাশাপাশি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারে এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিং দেখেন, এত নিখুঁত, এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখলে আসলে চোখ জড়িয়ে যায়। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। রাইট now হচ্ছে লাস্ট আরও একটি ডিজাইন দেখাচ্ছে, এটা তো আমাদের মোস্ট সেলেবল একটি কালেকশন। তো এটাও কিন্তু এখন আপনারা সতেরোশো টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, এই চমৎকার ড্রেসটাও কিন্তু এখন মাত্র সতেরোশো টাকা করে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারে এখানে সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা ওড়নাটা খুবই সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর একটি ওড়না, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি সতেরোশো টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।